জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেন, আল্লাহর কোরআনকে মজবুত ভাবে আঁকড়াইয়া ধরো। আল্লাহর কোরআনটাকে বান্দা মজবুত ভাবে সবাই মিলে একত্রিত ভাবে আঁকড়াইয়া ধরো। ওরে আল্লাহর বান্দা, তুমি যেই দলের হও না কেন, তোমার দলের আগে ইসলাম, তোমার দলের আগে আমার আল্লাহর কোরআন, তোমার দলের আগে আমার নবীর হাদিস, তোমার দলের আগে আমার আল্লাহ এবং নবীর আগে আমার নবীকে রাখবো। সমস্ত দলের আগে, সব কিছুর আগে বান্দা যদি আল্লাহ আর নবীকে রাখতে পারে, ওই আল্লাহর বান্দারা, ওই বান্দা যারা নাকি আল্লাহর কোরআনকে সামনে রাখবে, মালিকের কালাম ছাড়া কোনো কিছু নাই। কারণ এই জমিনের মধ্যে একমাত্র শান্তি ফিরায় আনতে পারে আল্লাহর কোরআন। যারা আল্লাহর কোরআনকে বন্ধু বানাইতে পারবে, একমাত্র তারাই শান্তি পেয়ে যাবে। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর কোরআনকে বন্ধু বানাও। এরে আল্লাহর বান্দা, আল্লাহর এক বান্দা সামান্য শিক্ষায় শিক্ষিত ছিল, বাংলা শিক্ষায়, কোরআন শরীফ আল্লাহর বান্দা পড়তে জানত না। এই গাজীপুরের মধ্যে তাকাইয়া দেখো কত আল্লাহর বান্দা এমন আছো, আল্লাহর কালাম পড়তে পারো না, কিন্তু আল্লাহর বান্দা অনেকেই আছো, আল্লাহর কোরআনটারে মায়া করো, হাফেজ আর আলেমকে মায়া করো। আল্লাহর বান্দা যদি আল্লাহর কালাম এমন বড় হাফেজ হতে পারে নাই, কিন্তু আল্লাহওয়ালাদের সোহবতে চলার কারণে আল্লাহর বান্দার লেবাস, আল্লাহর বান্দা এমন একজন আল্লাহর বান্দা কোরআন শরীফ জানতো না। ওই আল্লাহর বান্দার একটা অভ্যাস ছিল, প্রতিদিন আল্লাহর বান্দা যখন আল্লাহর কালাম আল্লাহর বান্দা তাকের উপর থেকে কি যেন একটা নামাইতো আর লাইনে লাইনে হাত ঘুরাইতো। আল্লাহর বান্দা বলতো, এই লাইনে আল্লাহ যা বলেছেন সব সত্য। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আল্লাহ যা বলেছেন সত্য, আমি পড়া জানি না। আল্লাহর বান্দা, এই বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। আল্লাহর এক বান্দা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহি আলাইহির একজন মুরিদ, তিনি একটা কোম্পানিতে কাজ করেন। আল্লাহর বান্দা সাইকেল চালায় যখন যাইতেছিলেন, হঠাৎ করে আল্লাহর বান্দা তাকাইয়া দেখেন এলাকার কিছু গ্রামের মানুষেরা একটা জানাজা নিয়ে সবাই হাজির হয়ে আছে। আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলে, ভাই, তোমাকে দেখে মনে হইতেছে তুমি হয়তো জানাজা পড়াইতে পারো, আমরা এলাকায় যারা আছি কেউ আমরা জানাজা পড়াইতে পারি না, আমাদেরকে একটু সাহায্য করবা, আমাদের জানাজার নামাজটি একটু পড়াও। এই কথা বলার পর আল্লাহর বান্দা তো সে যাবে তার চাকরির জায়গায়। আল্লাহর বান্দা যখন এই কথা শুনেছে, সাথে সাথে আল্লাহর বান্দা জানাজার নামাজের জন্য রেডি হয়ে গেল। আল্লাহর বান্দা, আমি আপনি সব পারি। অনেক আল্লাহর বান্দা এমন আছে সব শিক্ষায় শিক্ষিত হয়েছে, কিন্তু আল্লাহর বান্দা জানাজার নামাজটাও পড়তে জানে না। অথচ তাকাইয়া দেখো, এই তাহিরি আশরাফুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসার ছোট্ট একটা ছাত্র কি করিয়া সুন্দরভাবে জানাজাটা পড়াইতে পারে। আল্লাহর বান্দা, আমার কপাল কত খারাপ, দুনিয়ার শিক্ষায় এত শিক্ষিত হইলাম, কিন্তু আল্লাহর কোরআনটা শিখার আমার তৌফিক হলো না। আমি আল্লাহর কোরআনটাও পড়তে জানি না, জানাজার নামাজটাও পড়তে জানি না। আমার মা বাবারে বিদায় দিব, শেষ বিদায় দিব কিভাবে জানি না। ওরে আল্লাহর বান্দারা, আমি প্রায় সময় বলি, নারায়ণগঞ্জের মধ্যে এক আল্লাহর গোলাম, অনেক বড় শিক্ষায় শিক্ষিত, বড় একজন অ্যাডভোকেট, লন্ডনে পড়াশোনা করে আসছে। আল্লাহর ওই বান্দা বাংলাদেশে আসার পরে আল্লাহর বান্দার টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, লক্ষ লক্ষ টাকা বেতন, দামি গাড়ি দিয়া চলাফেরা করেন। হঠাৎ করে আল্লাহর বান্দার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর আল্লাহর বান্দা এবার জানাজার নামাজটা কে পড়াবে? জানাজার নামাজটা তো আল্লাহর বান্দা পড়াইতে পারবে না, কারণ আল্লাহর বান্দা দুনিয়ার সব শিখেছে, জানাজার নামাজ কিভাবে পড়াইতে হয় সেটা জানে না। আল্লাহর বান্দা এবার জানাজার নামাজটা পড়ানোর জন্য এলাকার ইমাম সাহেবকে জানাজার জন্য দাঁড় করাইয়া দিল। ইমাম সাহেব জানাজা নিয়ে দাঁড়াইয়া গেলেন। প্রথম তাকবীরের আওয়াজ, আল্লাহু আকবারের তাকবীরের আওয়াজ, পেছন থেকে কে জানি তাকবীরের আওয়াজের পরে বিকট ভাবে চিৎকার করেছে। দ্বিতীয়বার যখন আবার তাকবীরের আওয়াজ দিয়েছে, তখনও বিকট ভাবে চিৎকারের আওয়াজ করেছে। তৃতীয়বার আবার যখন আল্লাহু আকবারের তাকবীরের আওয়াজ, পেছন থেকে বিকট চিৎকারের আওয়াজ শোনা গিয়েছে। ওরে আল্লাহর বান্দা, ইমাম সাহেব সালাম ফিরাইয়া ডাক দিয়ে বলেন, কোন আল্লাহর বান্দা এমন ভাবে বিকট আওয়াজ করেছো, চিৎকার করেছো? পেছন দিকে ওই ছেলেটা ডাক দিয়া বলে, হুজুর, আমার বাবার জানাজা নিয়ে আপনি দাঁড়াইয়াছে, আপনি আমার বাবার জানাজার নামাজ পড়াইছে। হুজুর, আমার বাবা দুনিয়ার এমন কোন শিক্ষা নাই, আমার বাবাই যেই শিক্ষা আমারে শিক্ষা দেয় নাই, আজকে কোটি কোটি টাকার মালিক, আমার বাবাই সব আমার শিক্ষা দিল। সুন্দরী নারীও আছে, বিশাল বড় আলিশান বাড়িও আছে, আমার বিশাল বড় দামি গাড়ি। হুজুর, আমি আজকে জানাজা নিয়ে দাঁড়াইছি, আমার বাবারে আমি শেষ বিদায় কি দিয়া দিব? প্রথম তাকবীরের পর কি বলতে হবে? আমার বাবাই সব শিখাইছে, আমারে এটা শিখাইল, এই জন্য আমি চিৎকারের আওয়াজ করেছি। দ্বিতীয় তাকবীরের পর জানাজার মধ্যে কি পড়তে হবে আমি সেটাও জানি না, এজন্য আমি চিৎকারের আওয়াজ করেছি। এরে আল্লাহর বান্দা, ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা, আমি বলি না তোমার মাদ্রাসা হাফেজ হতে হবে, আলেম হতে হবে, কিন্তু শিক্ষা সহিভাবে কোরআনটা শুদ্ধ করে পড়া, বলেন তো প্রতিটা মুসলমানের উপর ফরজ না সুন্নত? আরো জোরে বলেন। তালাবুল ইলমি ফরিযাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটা মুসলমানের উপর কোরআন শরীফ শুদ্ধভাবে শিখা ফরজ হয়ে গেছে। আশরাফুল উলুম মাদ্রাসায় 2-3টা বছর পড়লে দেখবা তোমার কোরআনটা শুদ্ধ হয়ে গেছে, তুমি নামাজটাও পড়তে জানো। ও আল্লাহর বান্দা, এবার তুমি দুনিয়ার শিক্ষায় যেভাবে শিক্ষিত হও না কেন, আল্লাহর জাতের কসম, আল্লাহ তোমারে নাস্তিক বানাইবে না, আর তোমার মা বাবার জানাজার নামাজ তুমি পড়াইতে পারবা। আল্লাহর এই বান্দা জানাজার নামাজ পড়াইল, জানাজার নামাজ পড়াইয়া আল্লাহর বান্দা এবার জানাজার নামাজ পড়ানোর পরে এলাকার লোকেরা ডাক দিয়া বলে, হযরত, আমরা দাফন কিভাবে করতে হয় সেটা তো আমরা জানি না, আপনি নিজের হাতে দাফন করে দেন। আল্লাহর বান্দা নিজের হাতে আল্লাহর বান্দাকে দাফন করে দিল। দাফন করে দেওয়ার পর আল্লাহর বান্দা এবার সেখান থেকে বিদায় হইয়া নিজের ওই চাকরির জায়গায় উপস্থিত হয়েছে। হঠাৎ করে আল্লাহর গোলাম আজকে যখন চাকরির জায়গায় প্রবেশ করবে, এমন সময় সবার আইডি কার্ড চেক করা হইতেছে। আল্লাহর বান্দা পকেটের মধ্যে হাত দিয়া দেখে তার আইডি কার্ড নাই, কোথায় পড়ে গেল? ভালো করে খেয়াল করে দেখে হয়তোবা ওই কবরে আল্লাহর বান্দাকে রাখার সময় হয়তোবা আমার ওই আইডি কার্ডটা পড়ে গেছে। মুসলমান ইমানদার যুবক, আল্লাহর বান্দা এবার চিন্তা করতে লাগলো, হয়তোবা আইডি কার্ডটা সেখানেই পড়ে আছে। আল্লাহর বান্দা ওই মৃত ব্যক্তির আত্মীয় স্বজনের কাছে হাজির, ডাক দিয়া বলে, ভাইজান, আপনাদের মৃত ব্যক্তিকে কবরে দাফন করার সময় হয়তোবা আমার আইডি কার্ডটা কবরে পড়ে গিয়েছে, এই কার্ডটা না হলে আমার চাকরিটা থাকবে না, আপনারা যদি অনুমতি দেন তাহলে হয়তো আমি কবরটা খনন করি আমার কার্ডটা উঠাইয়া নিব। আল্লাহর বান্দারা চিন্তা করলো, বিপদের মুহূর্তে লোকটা আমাদের বড় সহযোগিতা করেছে। ডাক দিয়া বলে, ভাই যাও যাও, অনুমতি দিলাম, তুমি কবর থেকে কাঠটা উঠাইয়া নাও। ওরে আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দা এবার কবর খনন করতে লাগলো। কবর খনন করতে করতে আল্লাহর বান্দা একেবারে লাশের সামনে হাজির। তাকাইয়া দেখে গোটা কবরের মধ্যে ফুল বিছানো রয়েছে, আর ওর উপরে তার খাটটা পড়ে আছে। সুবহানাল্লাহ কয়েন না, আরো আসতে বলেন না বাবা। এরে আল্লাহর বান্দা যুবক, দেখে পুরা কবরটা সুগন্ধি দিয়া ভরে গেছে। আল্লাহর বান্দা খাটটা উঠাইয়া সাথে সাথে কবরটা দাফন করে দিল। আল্লাহর বান্দা এবার এলাকার মানুষদেরকে ডাক দিয়া বলে, এই লোকটার আমল কেমন ছিল? লোকজনেরা ডাক দিয়া বলে, না না, ওরে তেমন কোন আমল করতে দেখি নাই। আল্লাহর বান্দা এবার চিন্তা করলেন, আসল খবর পাওয়া যাবে ম্যাডামের কাছে, স্ত্রীর কাছে। আল্লাহর বান্দা বিবির ডাক দিয়া বলে, ও বোন আমার, আপনার স্বামী কেমন গোপন কিছু আমল জানা আছে নাকি আপনার বলে? এবার মহিলা ডাক দিয়া বলেন, ভাইজান, আমার প্রাণের স্বামী দিন মজুর ছিল, সকালবেলায় কাজে যাইত, বিকালবেলা সন্ধ্যাবেলা আমার স্বামী ঘরে ফিরত। আমার স্বামী তেমন কোন আমল করতে পারত না। আমার স্বামী প্রতিদিন ঘরে ফেরার পরে ওই তাকের মধ্যে কি যেন একটা কিতাব, ওই কিতাবটা রাখা আছে। আমার স্বামী প্রতিদিন ওই কিতাবটা খুলিয়া লাইনে লাইনে হাত ঘুরাইতো আর বলতো, এই লাইনে যত কথা আমার আল্লাহ বলেছে সব কথা সত্য, আমি পড়তে জানি না। ওরে আল্লাহর বান্দা, তাকায়া দেখে এটা আমার আল্লাহর কালাম। আল্লাহর কালামের সাথে সম্পর্ক রাখার কারণে পড়তে জানে নাই, আল্লাহ কবরে তাকে বন্ধু বানায় নিয়েছে। ওরে আল্লাহর বান্দারা, ও গাজীপুরের যুবক, ও মেম্বার বালি এলাকার ভাইরা, ও আল্লাহর বান্দারা, ও নবীর আশিক উম্মতের দল, আজকে শেষ কথা রে বাবা, এই কোরআনটারে বন্ধু বানাইয়া নিও, কোন বেনামাজিরে বন্ধু বানাইও না, কোন নেশাখোরকে বন্ধু বানাইও না, কোন ইহুদি খ্রিস্টান বন্ধু না, কোরআন তোমার বন্ধু, কোন আলেম মাওলানা তোমার বন্ধু। মাওলানা তরিকুল ইসলাম সাহেব সহ এলাকার হক্কানি আলেমেরা আছে, তাদের সাথে বন্ধুত্ব বানাও।
আল্লাহর বান্দারা, একটা মাদ্রাসার সাথে মহব্বত লাগাও, মাদ্রাসায় দিলের সাথে সম্পর্ক লাগাও, নিজের সন্তানটারে মাদ্রাসায় দাও, মাদ্রাসার আলেমদের সাথে সম্পর্ক লাগাও। আল্লাহর জাতের কসম, চক্ষুটা বন্ধ হইতে দেরি হবে, আমার আল্লাহ জান্নাতে পৌঁছাইতে দেরি হবে না। আল্লাহ আমাদের সবাইরে কবুল করে। আরো জোরে বলেন আমিন। ইনশাআল্লাহ এখন আজান হবে, আজানের পরে নামাজের সাথে সাথেই বাংলার তারেক জামিল উপস্থিত হয়ে যাবেন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, আজকের মাহফিলকে ভরপুরভাবে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের আশা ভরসাকে কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।